একজন মানুষের সঙ্গে আপনি কি ধরনের ব্যবহার করবেন? আপনি
লালমনিরহাটে মোটা অঙ্কের টাকার বিনিময়ে জাল জমিদাতাকে আটকের পর ছেড়ে দেওয়ার অভিযোগ উঠেছে সদর সাব রেজিস্ট্রার আহসানুল হাবিবের বিরুদ্ধে। সাংবাদিকদের উপস্থিতি টের পেয়ে অফ ক্যামেরায় দায় সারা বক্তব্য দিলেন সাব রেজিস্ট্রার আহসানুল হাবিব।
আর এটা আমি জানি না, আমি এখানে আমার দলিল, আমি দলিল লিখতেছি, আমি যা গেছি গেছে কি হচ্ছে না হচ্ছে তারা চলে গেছে।
তখন ওরা মনে হয় ওরা তো জানে যে 2 নম্বর, তখন ওরা দৌড় দিছে, কিন্তু আমরা প্রুফ করার জন্য তাদেরকে ধরার চেষ্টা করছি।
রবিবার বিকালে ঘটনাটি ঘটে লালমনিরহাট সদর সাব রেজিস্ট্রারের কার্যালয়। লালমনিরহাট সদর সাব রেজিস্ট্রি অফিসে রবিবার বিকেলে এক জাল দাতা দলিল রেজিস্ট্রি করতে আসেন। দলিল রেজিস্ট্রির সকল কার্যক্রম শেষে টিপসই দিতে গিয়ে ধরা পড়েন সৃষ্টি নামের এক নারী। এরপর হইচই ওঠে অফিস প্রাঙ্গণে। তাৎক্ষণিক ওই নারী এবং তার সাথে থাকা লোকজনকে তার অফিস কক্ষে নিয়ে যান সাব রেজিস্ট্রার। ঘটনা বেগতিক দেখে ওই দলিলের লেখক আব্দুস সবুর মণ্ডল পালিয়ে যান। পরে সাব রেজিস্ট্রারের কক্ষে বিষয়টি ধামাচাপা দিতে সাব রেজিস্ট্রারের সাথে টাকা পয়সা নিয়ে দেন দরবার শুরু হয় কিছু দলিল লেখক ও জালদাতার লোকজনের।
এটা যে আপনাদের খুশি করার জন্য তা না, প্রত্যেকটা আমরা শোনেন, আমরা তো একটা আইনের বইয়ে চলি, একটা আমরা কিন্তু যতই বলেন আমরা একটা ম্যানুয়ালে চলি, আর আপনারা একজন স্বাধীন পেশাজীবী লোক, ঠিক না? এইখানে কিন্তু নিয়ম ইয়ে আছে। যদি আমি প্রসেসের মধ্যে করতাম তাহলে তো তার বিরুদ্ধে অ্যাকশন নিতে হবে।
ঘটনাটি নিয়ে তোলপাড় শুরু হলেও কোনো আইনি পদক্ষেপ গ্রহণ না করে দ্রুত বিষয়টি সমাধান করে জালদাতা এবং সঙ্গী সকলকে চলে যেতে সহায়তা করেন সাব রেজিস্ট্রার।
না না, ওটা তো দাখিল হওয়ার পরে দলিলটা রেজিস্ট্রি করবো তখন হলো কি পরিকল্পিতভাবে আমি আপনি বলি
না না না, সবই ঠিক আছে, হ্যাঁ আপনার হাত পর্যন্ত পৌঁছাইছে, কিন্তু আপনি
না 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 পরিকল্পিতভাবে করছে তো এই জন্য উকি ঝুঁকি মারতেছিল।
সাব রেজিস্ট্রারের বক্তব্য শুনে অনুসন্ধানে নামে সাংবাদিকদের একটি টিম। কিছুক্ষণ পরে সাংবাদিকদের কাছে একটি গোপন ভিডিও আসে, যেখানে দেখা যায় সাব রেজিস্ট্রার আহসানুল হাবিব সৃষ্টি নামের ওই জালদাতা সহ কয়েকজন দলিল লেখককে নিয়ে বিষয়টি রফা দফার চেষ্টা করেছেন। পরে তার কাছে এ বিষয়ে বিস্তারিত জানতে চাইলে তিনি জানান, আমি আইনের বাইরে কোনো কাজ করি না।
যখন বসে আছি না, এই সুযোগে তারা ঢুকছে, ঢুকা মানে আপনার একটা পজিশন নিতেছিল কিভাবে জাল দলিল করবে, কিন্তু এর আগে আমার সন্দেহ হয়েছে, সন্দেহ হয়ে তাদেরকে আমি ধরছি, এই ধরো ধরো ধরো, যে জাল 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 মানে কি, সে যখন আপনার ওই চেহারাটা দেখে আমার কাছে মনে হইতেছিল একবার উকি মারে না, আমি লোক ডাকতেছিলাম, লোক আসছে, অর্ধেক আসছে অর্ধেক আসে না। তখন আমার সন্দেহ হয়েছে যে এখানে সামথিং। আসলে আমরা তো বুঝি, আমরা অফিস চালাই না, অর্ধেক লোক ঢুকে অর্ধেক লোক ঢুকে না, বারবার বলছে লোক আসুক, দলিল রেজিস্ট্রি করতে, দলিল দাখিল নিতে লোক আসুক, লোক আসে না। তারপরে ওই মহিলাটাকে আমার সন্দেহ হয়েছে যে জাল, আমি আমার সহকারী বলতেছি, আপনি ডাক দেন, আমার সহকারী ডাক দাও।
ঘটনাটি ধামাচাপা দেওয়ার চেষ্টা করলে ক্ষিপ্ত হন অনেক দলিল লেখক। তবে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের বিরুদ্ধে কথা বললে ক্ষতি হবে, এজন্য কেউ ক্যামেরায় কথা বলেননি। তবে তারা জানিয়েছেন, সাব রেজিস্ট্রার ৫ লক্ষ টাকার বিনিময়ে জাল দাতাকে পুলিশে না দিয়ে ছেড়ে দিয়েছে। এ বিষয়ে লালমনিরহাট দলিল লেখক সমিতির নেতৃবৃন্দের সাথে কথা বলার চেষ্টা করলে তারা ক্যামেরা দেখে ক্ষিপ্ত হয়ে যান, তারা কোনো কথা বলেননি।
তাইলে
অভিযুক্ত দলিল লেখক আব্দুস সবুরের সাথে যোগাযোগ করলে তিনি বলেন, ওই নারী বোরখা পরা অবস্থায় ছিল, তাই চিনতে পারি নাই।
না, তারা তো ওই যে বোরকা নিয়ে আসলো, আমি তো আর ইয়ে করিনি, আমি তাড়াই যাচ্ছি। দাদা বললে তো হবে না, আমরা জাল করলে তো আমরাই ভেজাল করি। আমরা চেষ্টা করি যে সবসময় যতটুকু পারি স্বচ্ছ করার।
জালদাতাকে আটকের বিষয়টি শুনেছেন, তবে বিস্তারিত জানার জন্য সাব রেজিস্ট্রারের কাছে লিখিতভাবে জানতে চেয়েছি। এই ঘটনায় জড়িতদের ছাড় দেয়া হবে না বলে জানান জেলার রেজিস্ট্রার খালিদ মোহাম্মদ বিন আসাদ।
ঘটনাটা শুনেছি, আজকে আমি সাব রেজিস্ট্রার সদরকে লিখিতভাবে ওনার কাছ থেকে জানতে চাবো যে কি ঘটনা ঘটেছে, সেটার আলোকে আমি পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব এবং যদি এর সাথে কেউ জড়িত থাকে তার সাথে যথাযথ আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে, কাউকে কোনো প্রকার ছাড় দেওয়া হবে না।
এর আগেও চাঁদপুর জেলায় সাব রেজিস্ট্রার থাকাকালে এই আহসানুল হাবিবের নামে নানা দুর্নীতি ও অনিয়মের নিউজ প্রকাশ হয় একাধিক গণমাধ্যমে। অনিয়ম ও দুর্নীতির কারণে বদলি হয় লালমনিরহাটে।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।